তো টাটা IPL দু হাজার ছাব্বিশ সালে প্রচুর বড় বড় সুপারস্টার এসছে, তাদের মধ্যে একতরফা আছে সিএসকে এবং RCB. এদের ম্যাচটা দেখার জন্য সবাই অপেক্ষা করে থাকে এক বছর ধরে, যেখানে বিরাট কোহলি আর এম এস ধোনি থাকবে আমনা সামনা। আর এদের প্রথম থেকে একটা চিড়চিড়ানি আছে, যেখানে কেউ কাউকে সহ্য করতে পারে না। আজকে ওই দুটো টিমে নিয়ে কথা বলবো, কে বেশি মানে শক্তিশালী প্লেইং ইলেভেনের দিক থেকে, মানে অলরাউন্ডার, বোলিং, ব্যাটিং সবকিছু কার বেশি মানে সব থেকে শক্তিশালী আছে, ঠিক আছে। আর এমনিতেও এম এস ধোনি, বিরাট কোহলি ইন্ডিয়া টিমের হয়ে খেলেছে, তো আমার কাছে দুটোই সমান। তো আমার কাছে কেউই বড় ছোট নয় কো, তার কারণ দুজনাই জিতিয়েছে ওয়ার্ল্ড কাপ। দুজনাই জিতিয়েছে বলতে এখন এম এস ধোনি ক্যাপ্টেন্সিতে জিতিয়েছিল, আর দু হাজার তেইশ সালে অলমোস্ট জিতে গেছিলাম, তবে খানিকের জন্য হেরে গেছিলাম। তবে দু হাজার উনিশ সালটা বেকার সাল ছিল ওয়ার্ল্ড কাপের জন্য, তার কারণ এম এস ধোনি নিজে চাইনি যে কিনা রান আউট হয়ে যেতে চাই, নিজে চাইনি কখনোই, তবে ওটা মানে ভুলভাল হয়ে হয়ে গিয়েছিল তখন, মানে অন্য কিছু ভেবেছিল বা অন্য কিছু হয়েছিল। তো ওসব কথা ছাড়ছি এখন, এম এস ধোনিকে ট্রোল করবো না, বিরাট কোহলিকে ট্রোল করবো না, কাউকে ট্রোল করবো না, ঠিক আছে। তো মধ্য কথা হচ্ছে যে RCB এবং সিএসকে প্লেইং ইলেভেন কিরকম হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে টাটা IPL. আর শুরুতেই প্রথমে তোমাদেরকে বলে দিই, দু হাজার ছাব্বিশ সাল টাটা IPL শুরু হচ্ছে ছাব্বিশে ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মে পর্যন্ত হবে, ঠিক আছে। ভালো খেলা হচ্ছে, দশটা টিম খেলবে, সবকিছুই ভালো হবে। আর RCB র ক্যাপ্টেন তো রজত পাটিদার আর সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, ঠিক আছে। তো দুজনের ক্যাপ্টেন। আর মানে সবথেকে ফেস ভালো আছে, ফেস ভ্যালু ভালো আছে, সেটা হচ্ছে যে এম এস ধোনি আর বিরাট কোহলি, ঠিক আছে। তো প্রথমে শুরু করছি RCB তরফ থেকেই, আর তার কারণ RCB মানে আগের বছর চ্যাম্পিয়ন ছিল যেহেতু, তো শুরু করছে প্রথমে RCB টিম থেকে, ঠিক আছে। তো প্রথমে শুরু করে ফিল সল্টের সাথে হবে বিরাট কোহলি ওপেনিং, তার কারণ এই দুটো জুটি ওপেনিং এ আগের বছর ধুম মাচিয়েছে আর ট্রফি নিয়ে আসতে প্রচুর সুবিধা করেছে এই দুটো প্লেয়ার, বা ওপেনিং যদি ফার্স্টে ভালো হয়েছিল বলেই জিতেছিল আগের বছর ট্রফি পেয়েছিল RCB. তো এই বছরও ভালো হতে চলেছে RCB, ফিল সল্ট আর বিরাট কোহলি ওপেনিং, তো ওরা দুজন ওপেনিং থাকবে, এটা কোনো ডাউটই নেই। তো তিন নম্বর এখানে ডাউট আছে, তার কারণ দেব দেবদাস পাডিক্কাল আগের বছর কোনো খারাপ কিছু করেনি, এখনো প্রায় ভালোই খেলছে। আবার এই দিক থেকে যদি দেখা যায় ভেঙ্কটেশ আয়ার, ভেঙ্কটেশ আয়ারও কলকাতা তরফ থেকে দু হাজার চব্বিশ সালে ভালো পারফরমেন্স দিয়েছিল, তো দু হাজার পঁচিশ সাল যাই হোক আর কি কেটেছে, এমন কিছু ভালো করেনি। আর যেহেতু অলরাউন্ডার তো ওকেই ধরে চলছে, ঠিক আছে। আর এমনিতেও ভালো খেলে, মানে দেবদাস পাডিক্কালও ভালো খেলে, তবে বোলিং চার্জ আছে খানি, দু একবার বোলিংও করে দেবে, ঠিক আছে। তো এই লেগে RCB ও পছন্দ করে এখন ভেঙ্কটেশ আয়ার দিকেই যাবে যতটা মনে হচ্ছে আমার, ঠিক আছে। তো চার নম্বরে থাকবে, নম্বরে থাকবে ক্যাপ্টেন রজত পাটিদার, এখানে কোনো ডাউটই নাই কোথায়। Rajat Patidar as a captain প্রথমবার জিতেছে, যেটা আঠেরো বছর ধরে কোনো মানে কেউই পারেনি, সেই ক্যাপ্টেনকে তোমরা ছাড়তে চাইবে না, তো থাকবেই থাকবে, সেটা নিয়ে কোনো ডাউটই নাই, কোনো কথাই নেই কম। তো পাঁচ নম্বর থাকবে উইকেট কিপার ব্যাটসম্যান জিতেশ শর্মা, ঠিক আছে। জিতেশ শর্মা আগের বছর ওই লখনৌর সাথে খেলাটা এখনো মনে আছে আমার, সেই লেগেছিল খেলা দেখতে, ভাই সাহেব মানে সত্যি সলিড খেলেছে, কোনো কথাই নেই কো।
ছ নম্বরে থাকতে চলেছে টিম ডেভিড, আর সাত নম্বরে থাকছে থাকতে চলেছে রোমারিও শেফার্ড। এই জন্য কোনো কথাই নেই কো। পাথিরানা আর ওই মানে সিএসকে কে সে তার ধুয়েছিল সত্যি ভাই, রোমারিও শেফার্ড সত্যি ওয়েস্ট ইন্ডিজের একবারে সলিড, ঠিক আছে, এই জন্য কোনো কথাই নেই। ওরা মিডিল অর্ডারে এমন প্রদর্শন দেবে আর কি, কোনো কথাই নেই। তারপর থাকছে আট নম্বরে থাকতে চলেছে স্পিন বোলিং এর স্পিন আর স্পিন বোলিং আর তার সাথে ব্যাটিং এ যোগদান, সে হচ্ছে যে কুণাল পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার দাদা কুণাল পান্ডিয়া। পান্ডিয়া আছে মানে তবে কিছু না কিছু হতে চলেছে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আশা করছি টাটা IPL এর দ্বিতীয় ট্রফি RCB পেতে চলেছে, হতেও পারে না হতেও পারে, তবে যাই হোক আর কি হতেও পারে, ঠিক আছে। তো তারপর থাকছে ন নম্বরে বা বোলিং এর কাছে আসছে আর আর সুইং এর স্পিনার ভুবনেশ্বর কুমার, তার সাথে সাথে তামান তুষারা, শ্রীলঙ্কার সেই বোলিং করে ভালো নামান তুষারা, ওকেও রাখতে পারে, ইয়েস দয়ালকেও রাখতে পারে, দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমার মতে মনে হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে পারে ইয়েস দয়ালকে, ঠিক আছে। তারপর থাকছে এগারো নম্বরে থাকছে জস হেজেলউড। হ্যাঁ, অস্ট্রেলিয়ার ভালো বোলিং আছে, যেই দলে যায় মানে ট্রফি আসারই কল্পনায় থাকে, ঠিক আছে। তো সলিড আছে, তো থাকবেই থাকবে, কোনো কথাই নেই। তারপরে থাকছে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখছি আমি সুয়েশ শর্মা স্পিনার, তা তা যদি না রাখতে পারে তাহলে ইয়েস দয়ালকে, এই দুজনের মধ্যে একজনকে রাখবে। তো এই দুজনের মধ্যে কাউকে একজনকে রাখবেই রাখবে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে বারো নম্বরে, ঠিক আছে। তো আমার যত মনে হয় এবার সুয়েশ শর্মাকেই রাখতে পারে, তারপরে একটা স্পিনারের বলারের একটা মানে কার্যকরী আছে, ঠিক আছে, তো ওকেই রাখতে পারে যতটা মনে হয়। তো এইবার আসে থালা টিমের দিক থেকে, থালা ফর রিসেন্ট দু হাজার তেইশ সালের চ্যাম্পিয়ন ইয়াংস্টার, এই বছরে সিএসকে নিয়ে এসেছে, সব ইয়াংস্টারকে নিয়ে এসেছে। আগে তখন ছিল কতকে বুড়ো টিম ছিল আগে তখন, মানে সব এক্সপিরিয়েন্স প্লেয়ারকে দিকে চাইতো, তবে এই বছরে দেখেছে সব কিছু চেয়েছে আর কি ইয়াং প্লেয়ার দিকে খানিক বেশি ভরসাবান দিতে চেয়েছে। তো এই লিগে ওপেনিং করার সাথে আয়ুষ মাত্রে, এটা নিয়ে কোনো কথাই নেই কোন। আয়ুষ মাত্রে এখন আপাতত ভালো খেলেছে, আন্ডার নাইনটিন এশিয়া কাপে এটা খানিক মানে অতটা ভালো যায়নি সিজন, তবে যাই হোক আর কি আয়ুষ মা আয়ুষ মাত্রেকরকেই দেবে আর কি ওপেনিং। আর সঞ্জু স্যামসন তো আছে, এসআরএস থেকে নিয়ে এসছে ডিলে, ঠিক আছে। তো তিন নম্বরে থাকবে ঋতুরাজ গায়কোয়াড়, ক্যাপ্টেন্সি পালন করবে, এবছর ক্যাপ্টেন্সি করবে। আগের বছর ইঞ্জুরিতে অর্ধেক ম্যাচ খেলতে পারেনি, অর্ধেক ম্যাচেরও বেশি খেলতে পারেনি, তো এম এস ধোনি ক্যাপ্টেন্সি করেছিল, ঠিক আছে। তো চার নম্বরে থাকবে শিবম দুবে, পাঁচ নম্বরে থাকবে ডেভল ব্যাবিস। শিবম দুবেও মানে টপ ফোরের জায়গা মানে রাখাটা উচিতই, তার কারণ শিবম দুবে সিক্স হিটার বটে, আর ডেভল ব্যাবিস তো বলার কিছু নেই কো, সলিড প্লেয়ার, এটা তোমার নিশ্চয় নাম শুনেছো আর দেখেও আর কিছু বলার করা নেই কো। ছ নম্বরে থাকতে চলে কার্তিক শর্মা, এম এস ধোনি রিপ্লেস হিসেবে নিয়ে এসছে। তো এই বছরে এম এস ধোনি লাস্ট সিজন, এটা তো আমরা মানে বুঝতেই পারছি, হতেও পারে এই সিজনটাও লাস্ট অব্দি না খেলতেও পারে, মানে অর্ধেক ম্যাচ খেললো অর্ধেক ম্যাচ খেললো না, আবার হতেও পারে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আসতেও পারে, অনেক কিছু হতে পারে, সেটা ম্যাচেই দেখা যাবে।
তো কার্তিক শর্মা। আর তারপরে রবীন্দ্র জাডেজা রিপ্লেসমেন্ট হিসেবে নিয়েছে সাত নম্বরে থাকছে প্রশান্ত বি, অলরাউন্ডার ব্যাটার। তো স্পিন বোলিং রবীন্দ্র জাডেজার মতনই করে, ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলেছে, আর এমনিতেও টাটা IPL হয়তো ভালো মানে প্রদর্শন দেবে। জাডেজা রিপ্লেসমেন্ট বলতেই পারে পারা যেতে পারে, তার কারণ ব্যাটিং বোলিং দুটো মানে ভালোই করে আর কি। তো ধরা যাচ্ছে ওকে। আর এমনিতে রাখবে রাখবে টাকা খানি বেশি মোটা টাকা নিয়েই নিয়েছে, তো সলিড ভালোই আছে। আর এম এস আট নম্বরে থাকছে থালা ফর রিজন মানে এম এস ধোনি, এটা নিয়ে কোনো কথাই নেই কো। আট নম্বর আসছে এম এস ধোনি। আমি চাইছি উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে আসুক, উইকেট কিপিং রাখতেও পারে না রাখতে পারে, তবে আমার মতে বলছে এখন এম এস ধোনিকে উইকেট কিপিং ব্যাটিংও দেওয়া যাক, মানে উইকেট কিপিং করুক আর ব্যাটিংও করুক, ঠিক আছে। এটা আমার সলিড মানে সলিডই লাগলো, ঠিক আছে। তারপরে থাকছে দশ নম্বরে থাকছে বোলিং এ, ন নম্বরে থাকছে বোলিং এ এবার আসছে, ঠিক আছে, নেথেন ইলিস, আর দশ নম্বরে থাকছে ম্যাট হেনরি। তো দুটোই বোলিং ভালো। তারপরে থাকছে আর লাস্টে আছে এগারো নম্বর নূর আহমদ, আগের বছর ভালো খেলেছিল আফগানিস্তানের বোলার। তো বারো নম্বরে থাকতে পারে রাহুল চাহার কিংবা খালিল আহমদ, দুটো দুজনাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে রাখতে পারে। আমার যতটা মনে হয় একটা মানে স্পিনারের যদি দেখা যায় তাহলে রাহুল চাহারকেও নিয়ে আসতে পারে, যদি স্পিনারের পিচ হয় তাহলে, আর যদি ফার্স্ট মানে ফার্স্ট বোলারের পিচ হয় তাহলে খালিল আহমদ। তো যাই হোক আর কি, আর এটা ভালোই হবে এই টিম ইলেভেনটা দুটোই। তো এবার যে শক্তিশালী যদি বলা যায় তাহলে আমার মনে হচ্ছে শক্তিশালী এবার হয়েছে RCB টিম শক্তিশালী হয়েছে। তার কারণ সল্টের সাথে বিরাট কোহলি ওপেনিং, তিন নম্বরে হচ্ছে যে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে ক্যাপ্টেন রজত পাটিদার, পাঁচ নম্বরে জিতেশ শর্মা, ছয় নম্বরে টিম ডেভিড, সাত নম্বরে রোমারিও শেফার্ড, আট নম্বরে কুনাল পান্ডিয়া, আর তারপরে থাকছে সুইং এর সুইং এর কিং ভুবনেশ্বর কুমার, তারপরে থাকছে দশ নম্বরে থাকছে নামান তুষারা, শ্রীলঙ্কার ফাস্ট বোলার, ভালো ফর্মে আছে। তারপরে থাকছে জশ হেজেলউড, অস্ট্রেলিয়ার কিং বলতে গেলে। সেই বললাম ইয়েস দয়ালও থাকতে পারে কিংবা সুয়েশ শর্মাকে রাখতে পারে। আমার যত মনে হয় সুয়েশ শর্মাকে রাখবে। তো RCB বেশিরভাগ লাগলো আমার ফাটাফাটি, সিএসকে এরও ঠিকঠাকই আছে, তবে এবার খেলার উপরে নির্ভর করে। তবে আমার যতটা মনে হচ্ছে এবার RCB টিমটা খানিক বেশি ভালো আছে, ইয়াংস্টারও আছে, তার সাথে সাথে মানে বিরাট কোহলি আছে, মানে কোনো কথাই নেই, ওপেনিং দিক থেকেও ভালো আছে, মানে সব দিক থেকে RCB আমার যত মনে হচ্ছে ভালোই আছে এই বছরে। সিএসকেও খারাপ আছে তা নয়, তবে RCB আমার মন বলছে RCB বছরে ভালো খেলতে চলেছে বা ভালো মানে ভালোই খেলবে যতটা বলে। সিএসকে খারাপ খেলবে বা খারাপ সিরিজ যাবে তা নয়, তবে টপ ফোরে জায়গা করে নেবে এই দুটো টিমই। আমার যতটা মনে হচ্ছে এই বছরে টপ ফোরে রাখবেই রাখবে, এই দুটো টিমই থাকবে। তো যতটা মনে হয় আমার এরকম হতে পারে। তোমাদের মতামত কমেন্ট করে বলো, ঠিক আছে। আর কেউ কিছু বলো না আবার যেন, কারণ সিএসকে ভালো খেলে, তবে এই বছর হতে পারে RCB ভালো মানে হতে পারে, ঠিক আছে।